আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। অন্তবে বীণা, অন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত বিতরবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বাইরে থাকা সকলের কাছে চাইবো একটু করতালি। আমরা একটা সিঙ্গেল নৃত্যের অনুষ্ঠান দেখলাম, এবার একটা সমবেত নৃত্য দিয়ে আমরা আজকের নৃত্যের অনুষ্ঠান শেষ করব। এবং
চেয়ার কোথায় রাখবো আমি? Chair chair.
অবশ্যই আমরা উদ্বোধনী নৃত্য দিয়ে শুরু করলাম, এরপর আমরা একটা সমবেত নৃত্য অবশ্যই দেখব। তো যেহেতু আমরা আমাদের মধ্যে পেয়েছি আজকের এই ষোলো দলীয় ক্রিকেট প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রত্যেকের অভিভাবক তথা এই এলাকার বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় উৎপল কয়াল মহাশয়, তাকে আজকের এই খেলা সম্পর্কে এবং এই অনুষ্ঠান সম্পর্কে তার মুখ থেকে দু চার কথা আমরা শুনে নেব, তারপর আমরা পরবর্তী নৃত্যে যাব। অবশ্যই আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় উৎপল কয়াল মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা তার মুখ থেকে দু চার কথা শুনে নেব, তারপর আমরা সমবেত নৃত্যে যাব। আমরা একক নৃত্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছি। এখন সমবেত নৃত্য অবশ্যই আমরা দেখব, কিন্তু তার আগে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় এই এলাকার বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় উৎপল কয়াল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার মুখ থেকে আমরা দু চার কথা শুনবো, তারপর আমরা সমবেত নৃত্যে ফিরব। চলো।
Jagdishpur cricket lovers, total cricket lovers টিমের পরিচালনায় জেপিএল সিজন টু যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সমস্ত আয়োজকগণ আমার স্নেহের ছোট ছোট প্রত্যেকটি ক্রিকেট প্রেমী ছেলেরা আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত কাছের, অত্যন্ত আপন এই ছোট ছোট ছেলেরা, তোমরা এত সুন্দর এই টুর্নামেন্টের আয়োজন করেছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন, তোমাদের প্রতি অনেক ভালোবাসা। গত বছর থেকেই এই টুর্নামেন্ট তোমরা শুরু করেছো।
এই দ্বিতীয় বর্ষ তোমাদের এই টুর্নামেন্ট শুরু হতে চলেছে। আমরা প্রত্যেকেই আমরা জানি জাতীয় খেলা ফুটবল, ফুটবলের যে উন্মাদনা সারা পৃথিবীর জুড়ে, সারা পৃথিবীর বুকে, তার সাথে সাথে আমাদের দেশের, আমাদের রাজ্যের, আমাদের কাছেও ফুটবল অত্যন্ত জনপ্রিয় খেলা। কিন্তু দুর্ভাগ্য, বিশ্বের দরবারে আমাদের ফুটবল সেইভাবে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি। কোনো এক সময় অলিম্পিকে আমাদের দেশ অংশগ্রহণ করেছিল, তারপর থেকে আর সেইভাবে আমাদের দেশ সেইভাবে ফুটবলে অংশগ্রহণ করতে পারেনি বিশ্বের দরবারে। কিন্তু রাজ্য স্তরে আমাদের জনপ্রিয় দলগুলি রয়েছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান ইত্যাদি দলগুলি রয়েছে এবং ফুটবলের উন্মাদনা, উৎসাহ, উত্তেজনা আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও ক্রিকেটের উন্মাদনাটা আরও অনেক বেশি আমরা লক্ষ্য করি। মানে পুরুষ মহিলা নির্বিশেষে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবার মধ্যে ক্রিকেটের উন্মাদনাটা আরও অনেক বেশি। তার কারণ, যেহেতু আমাদের দেশ ক্রিকেটে বিশ্বের দরবারে অন্যতম একটা প্রধান প্রথম সারির দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আমাদের রাজ্যের, আমাদের ঘরের ছেলে মহারাজ সৌরভ গাঙ্গুলি ভারতবর্ষের ক্রিকেটকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। তাই ক্রিকেটটা কোনো অংশে ফুটবলের থেকে আমাদের কাছে জনপ্রিয়তায় কম নয়, বরঞ্চ মনে হয় যেন ক্রিকেটটাই আমাদের কাছে ফুটবলের থেকেও অতি জনপ্রিয় খেলা। আর সেই ক্রিকেটের প্রতি আমাদের প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের আবেগ, প্রত্যেকের উন্মাদনা, প্রত্যেকের উৎসাহ সব সময় থাকে। আর এই ধরনের এই ক্রিকেট টুর্নামেন্ট আমরা তোমাদের মাধ্যমে, তোমরা ছোট ছোট ছেলেরা প্রত্যেকটি ক্রিকেট লাভার্স যেভাবে আয়োজন করেছো, অত্যন্ত কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে ঐকান্তিক প্রচেষ্টায় তোমরা যে আয়োজন করেছো, তোমাদেরকে ধন্যবাদ না দিয়ে পারি না। আমি সবসময় তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে, বিভিন্ন রকমভাবে তোমরা যাতে তোমাদের এই খেলোয়াড় সুলভ এবং খেলার প্রতি ভালোবাসাটাকে জাগিয়ে রাখতে পারো। আজকের দিনে যতদিন যাচ্ছে আস্তে আস্তে মাঠ যেন হু করে কাঁদে, ডাকে ওরে আয় আমার বুকে নাচানাচি কর। কিন্তু অনেক জায়গায় মাঠ দেখি ফাঁকা হয়ে থাকে, খেলোয়াড়ের অভাব, মাঠের উপর ছুটে বেড়ানোর অভাব ছেলেপুলের। ছেলেপুলেরা খেলার থেকে বেশিরভাগ মোবাইলের মানে আঙুলের খেলায় ব্যস্ত থাকে। তাই খেলার মধ্য দিয়ে নিজের শারীরিক সুগঠন, মানসিক বিকাশ, মস্তিষ্কের বিকাশ ইত্যাদি হয় এবং শারীরিকভাবে সুস্থ থাকা যায় খেলার মধ্য দিয়েই। তাই মাঠের প্রতি নিজেদের টানটাকে অব্যাহত রাখতে হবে, খেলার প্রতি নিজেদের মনোনিবেশ করতে হবে। অবশ্যই পড়াশোনা থাকবে, মোবাইলটা যতটা পারা যায় কম ব্যবহার করাটাই ভালো। তো যাই হোক, বেশি আর বক্তব্য রাখবো না। আজকের এই সুন্দর টুর্নামেন্টের সাফল্য কামনা করব এবং যে দুটি দলের প্রথম খেলা হবে, এখন তো সবগুলি দল এসে উপস্থিত হয়নি, ইতিমধ্যে প্রথম খেলা দুটি হবে যত সম্ভব বেগমপুর ইয়ংস্টার এবং বেলঘড়িয়া জটাধারী ক্লাবের মধ্যে। তো দুটি দলের প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল। খেলায় হারজিত থাকবে, খেলায় এক দল জেতে এক দল হারে, তো নিশ্চিতভাবে কোনো একটি দল জিতবে। তো যে দল পরাজয় যার ঘটবে সে কখনোই ভেঙে পড়বে না। পরাজিত হওয়া বা হেরে যাওয়াটা এমন কোনো ব্যাপার নয়। হেরে যাওয়া মানে শেখা, নিজেকে নিজেদেরকে মানে মন খারাপ করা নয়। হেরে গেলে জানবে যে আমাদের নিশ্চয়ই কোনো ভুল ছিল, কোনো একটা জায়গায় আমাদের পারফরমেন্সের অভাব হয়েছে, কোনো একটা মানে শেখার ব্যাপার। অর্থাৎ হেরে গেলে কেউ ভাববে না যে আমি হেরে গেছি, তারা ভাববে যে আমরা শিখেছি, আগামী দিন নিশ্চয়ই আমরা আবার জয়ের লক্ষ্যে পৌঁছতে পারবো। তাই দুটি দলের প্রতি আমাদের আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভালো ক্রিকেট তোমরা খেলবে, আমরা সকলে তোমাদের সুন্দর ক্রিকেট খেলা আমরা উপভোগ করব। আমাদের মাঠে যদিও এখন দর্শক মণ্ডলীর সংখ্যা কম, আস্তে আস্তে ধীরে ধীরে দর্শক মণ্ডলীর সংখ্যাও বৃদ্ধি হবে। এই মাঠের অত্যন্ত জনপ্রিয়তা আছে, ক্রিকেট প্রেমীরা নিশ্চিতভাবে ছুটে আসবে আমি আশা করি। যত রাত বাড়বে মানুষের সংখ্যাও বাড়বে, দর্শক মণ্ডলীতে ভরে উঠবে আমাদের এই মাঠের চারপাশ। সুন্দরভাবে সুসম্পন্ন হবে আমাদের এই ক্রিকেট টুর্নামেন্ট, এই আশা রেখে উপস্থিত সমস্ত আমার স্নেহের আয়োজকগণকে এবং এই অনুষ্ঠান সম্পূর্ণ যে ভাই সঞ্চালনা করছেন সেই ভাইকেও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, প্রত্যেককে অভিনন্দন। আর সমস্ত দর্শক মণ্ডলীদের কাছেও আহ্বান করব, আপনারা সহযোগিতা করবেন যাতে সুন্দরভাবে খেলাটি সুসম্পন্ন হয়। আর প্রত্যেকটি খেলোয়াড়ের কাছেও আমি আবেদন রাখবো, তোমরা সত্যিকারের এই যে বলছিল মুখে গুটকা দিয়ে খেলা টেলা ইত্যাদি, এইগুলো যাতে না হয়, একদম সত্যি সত্যি খেলোয়াড় সুলভ আচরণের মধ্য দিয়ে সুন্দর খেলার মধ্য দিয়ে তোমরা দর্শকদের মন জয় করবে, এই আশা রেখে প্রত্যেককে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট সমাজসেবী উৎপল গয়াল মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং তার মূল্যবান সময় নষ্ট করে আমাদের মধ্যে এই সুন্দর সময় দেওয়ার জন্য। তো চলুন তার বক্তব্য শুনে নিয়েছি। আমরা উদ্বোধনী নৃত্যের মাধ্যম দিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম, এরপর একটা সমবেত নৃত্য দেখে নেব। তারপর বেগমপুর এবং বেলঘরিয়া দুই দলের কাছে অনুরোধ করব আপনাদের প্রত্যেকটা প্লেয়ারকে তৈরি রাখবেন। এই নাচের শেষে আপনারা সরাসরি পিছিয়ে এসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়বেন। আমরা শুরু করব আমাদের সমবেত নৃত্য।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धोली पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हवा समंदर है, सजीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला।
जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो। हो मारे या कोई माने ना, यहाँ अपनी भी थोड़ी अदा थोड़ा अंदाज है। ऐसे हैं चाहे वैसे हैं, अरे जो भी है जैसे हैं, खुद पे हमें नाज है। जाने ना हमको ये जमाना, चाहो तो हमको आजमाना। हम जानसाज हम इश्कबाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, के प्यार से इंडिया वाले, जीत ले हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले।
হ্যালো, আমরা নৃত্যের অনুষ্ঠান এখানে শেষ করলাম। দুই দলের প্রত্যেকটা প্লেয়ারকে মাঠে চলে আসার জন্য অনুরোধ করব। আমরা আজকের উদ্বোধনী ম্যাচ শুরু করব। বেলঘরিয়া জটাধারী এবং বেগমপুর।